আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ভূতে ভর করেছে। আপনার কাছে কি মনে হচ্ছে যে গত 10 মাসে কিংবা 11 মাস হয়ে গেছে, এই সরকার কি সফল? এই সরকারকে কি কোনোভাবে আপনি তার সফলতার দিকে তার পা দেখতে পাচ্ছেন বা তার স্টেপস দেখতে পাচ্ছেন? অন্তত আপনারা দেখতে পেলেও আমি কিন্তু এই সরকারের সফলতা দেখতে পাচ্ছি না। বরং এই সরকারে এমন কিছু মানুষ আছে যারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে সম্মান, মানে সম্মানের যে স্থানটুকু ছিল সেই স্থানে ছিল, কিন্তু এখন সেই স্থান থেকেও তারা বের হয়ে গেছে। এখন তার পেছনে কিছু কথা আছে, কিছু উদাহরণ আছে, অনেক বিষয় আছে যেগুলো নিয়ে আলোচনা করলেই না। তবে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি এক এক করে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এই সরকার কতখানি সফল এবং এই সরকারের মধ্যে বা এই সরকারের স্টেক হোল্ডার্সদের মধ্যে যারা সুপারম্যানরা আছে, সেই সুপারম্যানদের কারণে বাংলাদেশের রাজনীতিতে কিভাবে ভূতে ভর করেছে। এক ভৌতিক পরিবেশ বর্তমানে বিরাজ করছে পুরো বাংলাদেশ জুড়ে। চলুন, প্রথমে হচ্ছে আগস্ট মাস থেকেই যদি আমরা শুরু করি, আমরা একটা গণ অভ্যুত্থান দেখলাম এবং সেই গণ অভ্যুত্থানে আপনার পুরো ক্রেডিটটা নিয়ে নিয়েছে সেই সুপারম্যানরা, যেই সুপারম্যানরা আসলে কিছুদিন আগেও সকলের সম্মানের পাত্র হিসাবে ছিল, কিন্তু এখন সুপারম্যানদের ইন্টেনশন নিয়েই কিন্তু জনমনে প্রশ্ন উঠে গেছে। এবং সেই সুপারম্যান কারা? মাহফুজ, আসিফ, সার্জিস, হাসনাত, নাহিদ সহ আরো যারা ncp র, বর্তমানে ncp বলি, বৈষম্য বিরোধী বলি, তাদের মধ্যে যারা স্টেক হোল্ডার্সরা আছে তাদের মধ্যে তাদের কি আসলে আমরা সুপারম্যান বলি? স্পেশালি আমরা সুপারম্যান বলতে কিন্তু মূলত যে নামগুলো নিয়েছে এই নামগুলোকেই আমরা সুপারম্যান বলি, কারণ তারা যেইভাবে ত্যাগ স্বীকার করেছে সেই ত্যাগের কারণেই তাদেরকে সুপারম্যান বলা হচ্ছে। কিন্তু সেই ত্যাগের যেই আউটকাম, সেই আউটকামটা কি তারা বজায় রাখতে পেরেছে বলে আমার কাছে অন্তত মনে হচ্ছে না। তারা আন্দোলন করলো, গণ অভ্যুত্থান করলো এবং গণ অভ্যুত্থানের সব থেকে বড় যে স্টেক হোল্ডার ছিল প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সেই ছাত্রদেরকেই তারা সিন থেকে সরিয়ে দিয়েছে। তাদের প্রথম ভুল কিন্তু এই জায়গাটাতেই, এবং সেই জায়গা থেকে কিন্তু আসলে বিভেদ বলি, সংঘাত বলি, মনোমালিন্য বলি সব শুরু হয়ে গেছে। তারপর যদি আমরা দেখি এক এক করে জাহাঙ্গীরনগর থেকে নিয়ে জগন্নাথ থেকে নিয়ে এক এক করে যত সমন্বয়ক ছিল তারা কিন্তু পদত্যাগ করা শুরু করেছে এবং তারা বলে দিয়েছে, ঘোষণা দিয়েই তারা সেই দল থেকে, I mean সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে তারা সরে দাঁড়িয়েছিল, because তাদের মধ্যে একটা চিন্তা ভাবনার জায়গা তখন থেকেই তৈরি হয়ে গেছিল।
এখন এই সুপারম্যানদের কাছে তখন কিন্তু মনে হয়েছিল যে Bangladesh হয়তোবা স্বাধীন হয়ে গেছে, এখন আমরা যেইভাবে চাবো ঠিক সেইভাবে। তাদের মুখেই যখন আমরা শুনি যে ৭১ পরবর্তী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাই যখন আসে, ৭১ পরবর্তী সময়ে এই ছাত্ররাই কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে কর্মকাণ্ড, তার যেই স্টেপস গুলো আছে রাজনীতিতে, সেগুলোকে প্রশ্নবিদ্ধ করেছে, which is fine and well, এটা এক সাইডে রাখছি। তাহলে ভাই আপনারা কি করছেন? ওই সময়ে যদি বঙ্গবন্ধু যদি ওই সময়ে ৭১ আগের কর্মকাণ্ডের যদি তিনি হিরো হয়ে থাকেন, ৭১ পরবর্তী সময়ে উনি যেভাবে চিন্তা করেছেন উনি সেটা কিন্তু করেছেন ওনার মতো করে এবং তখনকার সার্বিক পরিস্থিতি বিবেচনা করে। বঙ্গবন্ধুরও যেই জায়গাটি সবাই, জনগণ সবাই তাকে যেই জায়গার কারণে ভুল চিন্তা করে যে মৌলানা ভাসানী সহ আরো অনেকের সাথে তার মতবিরোধ তৈরি হয়ে গেছিল। এখন জাস্ট ওই বিরোধের সময়টা একবার চিন্তা করেন আর এখন একবার চিন্তা করেন। ৫ আগস্টের পরে কিন্তু আপনারাও সেম জায়গাতেই গেছেন সুপারম্যানরা। আপনারা ভাবছেন যে এই যে আন্দোলন হয়ে গেছে, শেখ হাসিনাকে সরাই ফেলছি, এখন আমরা আমাদের মতো করে চিন্তা করছি। এই যে আমরা আমাদের মতো চিন্তা করতে গিয়ে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, জগন্নাথ বলেন, জাহাঙ্গীরনগর বলেন, আপনাদের অনেক স্টেক হোল্ডার্স যারা আজকে আপনাদের সাথে নাই, তারা কিন্তু এক এক করে ঘোষণা দিয়ে, ফেসবুকে ঘোষণা দিয়ে দিয়ে কিন্তু তারা সরে গেছে। তাহলে আপনাদের মধ্যে এবং তখন ১৯৭২-এর কথা যদি বলি, তার মধ্যে তফাৎটা কোথায়? হ্যাঁ, তফাৎ কিছু জায়গায় আছে, তফাৎ কিছু কিছু জায়গায় আছে, সেটা ছিল হচ্ছে একটা ভিন্ন সিচুয়েশন, এটা হচ্ছে আরেকটা ভিন্ন সিচুয়েশন। কিন্তু আমি বলছি এখন যে bnp র অনেক নেতাকর্মীদের দেখবেন অভিযোগ যে যারা ফ্যাসিস্টের মানে ফ্যাসিস্ট রিজিমের বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, আজকে তারাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে। এখন এই যে তারা ফ্যাসিস্ট হচ্ছে, সেই ফ্যাসিস্ট মজার ব্যাপারটা কোথায় দেখেন, তারা যা করছে সেটা ফ্যাসিজম না, কিন্তু একটা রাজনৈতিক দল যা করবে তা হচ্ছে ফ্যাসিজম। এখন আমি কিছুদিন আগে আমি ববি হাজ্জাজ, আমি ওনার একটা কথা শুনছিলাম। ববি হাজ্জাজ বলছিলেন যে যেই ছেলেমেয়েদের কোনো চাকরির অভিজ্ঞতা নাই, কোনো ব্যবসার অভিজ্ঞতা নাই, রাজনীতির অভিজ্ঞতা নাই, 2 দিনও হয় নাই তারা আন্দোলন করছে, সেই ছেলেরা এখন যা তার ডিসিশন নিচ্ছে একটা রাজনৈতিক দল, এবং যেই রাজনৈতিক দল কেউ 20 বছর, কেউ 50 বছর, কেউ 40 বছর, কেউ 35 বছর ধরে যারা রাজনীতি করে আছে, আইন শেখাচ্ছে তারা। আমি <clears throat> সেদিন টকশোতেও দেখলাম যে ncp র এক যুগ্ম আহ্বায়ক, যিনি প্রায় সময় টকশোতে আসেন, তিনি bnp র আরেক নেতাকে, একজন সিনিয়র নেতা, যিনি মানে যার সম্পর্কে আসলে সন্দেহ করা যায় না, তিনি আসলে মানে এটা আমি নাম নিচ্ছি না, বাট তিনি, আপনারা টকশো গুলো দেখলেই দেখবেন যে bnp র নেতা প্রায় সময় আসে, সে জেনুইনলি মাঠ পর্যায়ে ছিল, তাকে বলছে গিয়ে আপনি রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করে আসেন। এই যে বেয়াদবির একটা লিমিটেশন, ভাই এত বেয়াদবি কেন?
আপনারাও তো সেই বেয়াদবির জায়গাতেই যাচ্ছেন, কই আপনারা তো একটা উদাহরণ হয়ে থাকতে পারলেন না, আপনারা তো সেই উদাহরণটা দিতে পারলেন না যে ওকে ফাইন, আমরা আমাদের সিনিয়রদেরকে সম্মান করব। ভাই সিনিয়ররা আজকে 40-50 বছর ধরে রাজনীতি করে আসতেছে, ফাইন, তাদের একটা মতাদর্শ থাকতে পারে, সেই মতাদর্শের জায়গায় আপনারা আলোচনার টেবিলে বসে সেটাকে সর্ট আউট করেন। এইভাবে পাবলিক টক শোজ গুলোতে বসে আপনি বেয়াদবি করে সর্ট আউট করতে পারবেন না। এখন আসি হচ্ছে ডক্টর ইউনুসে। dr yunus তিনি যে ডিসিশন নিচ্ছেন সেই ডিসিশনে কিন্তু তিনি স্টিক থাকতে পারছেন না। কেন? তার মাথার মধ্যে কিন্তু অনেক উপদেষ্টারা ভর করেছে, আবার ncp র প্রেশার আছে, ছাত্রদের একটা প্রেশার আছে, সব মিলায় উনি যেই কথা বলছেন সেই কথাতেই কিন্তু উনি আবার ঘুরে ফিরে আবার উনি অন্য জায়গায় চলে যাচ্ছেন। অতএব দেশের রাজনীতিতে আপনি যদি তাকান, এই যে ncp র কথা যে এবং তার সাথে ncp কিন্তু একটা খিচুড়ি পাকানো দল বলে আমার কাছে এই মুহূর্তে আমার কাছে এটা মনে হচ্ছে। কারণ তাদের মধ্যে আমি কোনো মতাদর্শ দেখছি না, তাদের মধ্যে আমি কোনো দর্শন দেখতে পাচ্ছি না, তাদের মধ্যে আমি মানে কিচ্ছু নাই। আসলে তারা ডান না বাম না মধ্যপন্থী আমি কোনোটাই পাচ্ছি না। ইভেন মধ্যপন্থী বলে কিন্তু আসলে কোনো কিছু নাই। অন্তত ভাই কিছু তো তোমার মাথার মধ্যে থাকতে হবে। তাদেরকে হয় বাইরে থেকে কেউ আইডিয়া দিলে তারা সেটা নিচ্ছে, আবার তাদেরকে কোনো রাজনৈতিক দলের সাথে বসে তারা যদি কোনো আইডিয়া পায় সেটা তারা নিচ্ছে, আবার যদি তাকে বাইরে থেকে সবকিছু মিলায় ভাই একটা জগা খিচুড়ি। এবং তারাও রাজনীতিতে মনে করছে যে আমি রাজনীতিতে মানে পর্দার আড়ালের যেই কথা সেটা যদি আমি পর্দার বাইরে এসে ফাঁস করে দেই, বাস আমি মনে হয় হিরো হয়ে গেলাম। দেখুন, রাজনীতি এইভাবে চলে না, আপনি এইভাবে চলতে পারবেন না। কারণ Bangladesh কোনো একক দেশ না যে শুধু নিজেই রাজনীতি করে। Bangladesh কে পুরো বিশ্বের সাথে রাজনীতিটা করতে হয় এবং পুরো বিশ্ব রাজনীতিটাই কিন্তু আপনি খুবই ভোলাটাইল, খুবই আপনার ডিফারেন্ট একটা পজিশনে আছে। কারণ পুরো বিশ্বে এখন সকল জায়গায় এর বিরুদ্ধে যুদ্ধের একটা মনোভাব নিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে আপনার বাংলাদেশের রাজনীতি করাটা হচ্ছে খুবই সেন্সিটিভ একটা ব্যাপার। এবং Bangladesh এ কেন আরো সেন্সিটিভ একটা ব্যাপার জানেন? Because of Bangladesh এর যে ভৌগোলিক জায়গা থেকে, কারণ এই যে Bangladesh এর যে সমুদ্র, সেই জায়গায় যে রাজনীতি চলছে, সেই সমুদ্রের যে অংশ, সেই অংশে বলেন ভারত বলেন, আমেরিকা বলেন, রাশিয়া বলেন, চীন বলেন, সবার নজর সেই জায়গাতে আছে। এবং ইন্ডো প্যাসিফিক যেই পরিকল্পনা, ইন্ডো প্যাসিফিক যেই প্ল্যানিং নিয়ে আমেরিকা, অস্ট্রেলিয়া, ভারত এরা যেভাবে এগোচ্ছে, সেই রাজনীতিতে টিকে থাকতে হলে আপনার এই ধরনের বাচ্চামি বা বাংলাদেশের politics কে একদম ভুতুরে একটা ভৌতিক একটা পরিবেশে তৈরি করে ফেলা, আমার কাছে মনে হচ্ছে এটা বাংলাদেশেরই বরং ক্ষতি হচ্ছে, বাংলাদেশের জন্য ভালো কিছু হচ্ছে না। Bangladesh কেন, পুরো বিশ্বের যে কোনো দেশ, আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রাজনীতি বা রাজনৈতিক দল ছাড়া, একটা সুস্থ পরিবেশ ছাড়া বা সুষ্ঠু নির্বাচন ছাড়া একটা দেশ কখনো আসলে এগোতে পারে না। এইভাবে একটা টার্মাটাল একটা সিচুয়েশন দিয়ে আপনি দেশকে চালাতে পারেন না। যাচ্ছে তাই একটা মানে একটা পরিবেশ হয়ে গেছে। এখন আসি সর্বশেষ যে ব্যাপার, 10 মাস হয়ে গেছে ভাই, 10-11 মাস আমি ধরে নিচ্ছি, এই 11 মাস ভাই তিনটা মানে তত্ত্বাবধায়ক সরকারের সময়, একটা তত্ত্বাবধায়ক সরকারও যদি থাকতো তারও 3 মাস, মানে 3 মাস সে থেকে 3 মাসের মধ্যে তাকে নির্বাচন দিতে হবে, ঠিক আছে? 3 মাস, 3 মাস, 3 মাস, 9 মাস, মানে তিনটা তত্ত্বাবধায়ক সরকারের সময় আপনি নষ্ট করেছেন বা তিনটা অন্তর্বর্তী সরকারের সময়ই আপনি নষ্ট করে দিয়েছেন। আপনি শুধু একটা ফ্রেমের মধ্যে গল্প শোনাচ্ছেন, সংস্কার সংস্কার সংস্কার। আমরা 16 বছর শুনেছি উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, তারপরে গিয়ে দেখলাম পদ্মা সেতুর কি অবস্থা, কিভাবে টাকা গেল, তারপরে দেখলাম হচ্ছে আপনার মেট্রো রেলের অবস্থা, এই যে বড় প্রকল্পগুলো। এখন আসছি হচ্ছে সংস্কার সংস্কার সংস্কার। ভাই একটা বারও কি আপনারা এটা বলছেন যে bnp যে 100টা রিফর্ম কন্ডিশনে একমত হয়েছে, এইটার কোনো প্রচারণা আমরা দেখেছি? এটার কোনো প্রচারণা আমরা দেখি নাই। 100টা রিফর্ম প্রপোজালের সাথে bnp একমত প্রকাশ করেছে। কিছু জায়গায় bnp র দ্বিমত আছে, সেটা হচ্ছে উচ্চ কক্ষ নিয়ে, নিম্ন কক্ষ নিয়ে। এখন bnp র কথা যেটা, সেটা হচ্ছে অন্য একটা কথা, ncp র যে যার মতের জায়গা থেকে কথা বলবে, এটাই বাস্তবতা। কই ncp তো ছাড়লো না। bnp যদি তার সাথে একমত না হয়, আপনারা bnp কে দোষারোপ করছেন যে bnp তো একমত হয় না, bnp নিশ্চয়ই অন্য কোনো চিন্তা আছে। তাহলে ncp ও তো bnp র সাথে একমত হচ্ছে না, তার মানে কি ncp র অন্য কোনো চিন্তা আছে? এরকমটা কি ncp র অন্য কোনো চিন্তা আছে বা জামাতের অন্য কোনো চিন্তা আছে? নো। আমি মনে করি রাজনৈতিক জায়গা থেকে জামাত, ncp, bnp সবার নিজস্ব একটা মতামত রয়েছে, সবার নিজস্ব একটা চিন্তা ভাবনা রয়েছে বা রাজনৈতিক কৌশল রয়েছে, সেই কৌশল তারা তাদের মতো করে ধরে আগাচ্ছে। তো সেখানে আমাদের কিছু বলার নেই। তবে আমরা যেটা চাই, দেশ স্থিতিশীল হোক, দেশে একটা নির্বাচন হোক, এবং সেই নির্বাচনের পরে যেই দল ক্ষমতায় আসবে তখন আমার কাছে মনে হয় দেশ একটা স্থিতিশীলতার জায়গায় আগাবে। কারণ বাহিরের কোনো বিনিয়োগ, আপনি বলছেন বিনিয়োগ এসেছে, আসে নাই, মুখ দিয়ে আপনি ফেনা তুলে ফেলতেছেন যে ভাই বিনিয়োগ বিনিয়োগ বিনিয়োগ, ভাই বিনিয়োগ তো আসতেছে না। সংস্কার যে আপনি কথাটা বলতেছেন, তিনটা অন্তর্বর্তী সরকারের টান চলে গেছে, কিন্তু সংস্কার নিয়ে আপনি এক বিন্দু আগান নাই। আপনারাই বলেন সংস্কার নিয়ে আপনারা আগাইতে দেখছেন? সংস্কার কি এখন পর্যন্ত কিছু একটা হচ্ছে? কোন সংস্কারই কিন্তু এখন পর্যন্ত হয় নাই। শুধু সংস্কারের নামে কিছু প্রপোজাল, কিছু ডিসকাশনস এগুলো হচ্ছে। আপনারা যদি আজকে থেকে 4 মাস আগে, 5 মাস আগেও দেখেন, dr yunus মানে অন্তর্বর্তী সরকার প্রধান কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে সংস্কার যা হবে তারপরে আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করব, আলোচনা করে সেটা আমরা ফিক্স করে ফেলবো। কই ভাই, জানুয়ারি চলে গেল, ফেব্রুয়ারি চলে গেল, মার্চ চলে গেল, এপ্রিল চলে গেছে, মেও শেষ হয়ে গেছে। আপনার কোনো মানে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে যে হ্যাঁ এই সংস্কারটা হয়ে গেছে, এটা ডান, এটা হয়ে গেছে, এরকম তো হয় নাই ভাই। 10 মাসেও আপনি সংস্কার করতে পারেন নাই, আপনাকে আরো 10 মাস দিলেও আপনি কোনো সংস্কার করতে পারবেন না। অতএব দেশকে অস্থিতিশীল পরিস্থিতিতে না গিয়ে আমার মনে হয় এটা নির্বাচন এবং এই ভৌতিক পরিবেশ রাজনীতিতে যে ভূতে চেপেছে, আমার এই সুপারম্যানদের আসলে উচিত হবে যে রাজনীতিটা শেখা, রাজনীতির শিষ্টাচারটা শেখা এবং একই সঙ্গে সম্মানের সঙ্গে বাংলাদেশের সকল রাজনৈতিক দলদের এক কাতারে এসে রাজনীতি করা। এটাই আমার কাছে মনে হয়। বাকি দর্শক আপনাদের কাছে কি মনে হয় সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।